আপনারা সকলেই জানেন যে আগামীকাল যে ফেসিস্টের যিনি সরকার ছিলেন আমাদের এই এই বাংলাদেশে যিনি দীর্ঘদিন ফেসিবাদ কায়েম করে যে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে দীর্ঘদিন তার শাসনকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিলেন, কিন্তু আমরা তাকে চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছিলাম। সেই ফেসিবাদের যিনি সরকার ছিলেন খুনি হাসিনার আগামীকাল একটি আদালতে রায় হবে। সেই রায়কে কেন্দ্র করে আমরা দেখেছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা দেশের বিভিন্ন জায়গায় তারা একটি অনাকাঙ্ক্ষিত এবং নাশকতামূলক বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য গত কয়েকদিন যাবৎ অনলাইনে এবং অফলাইনে কর্মসূচির বার্তা দিয়ে যাচ্ছে। তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে চাই যে খুনি হাসিনার দোসর যারা আছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসীরা যারা এখনো বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে এবং গুপ্ত থেকে তারা বিভিন্ন জায়গায় নাশকতামূলক বিভিন্ন কর্মসূচি পালন করার জন্য পরিকল্পনা করছে। আমরা আজকের কর্মসূচির মাধ্যমে তাদের উদ্দেশ্যে একটি পরিষ্কার বার্তা দিতে চাই যে যাদের রাজত্ব এই বাংলার মাটি থেকে তাদের ধূলিসাৎ হয়ে গেছে, তারা যে কোনো নাশকতামূলক যদি কর্মকাণ্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ত্রিসীমানার আশেপাশে যদি ঘটনার দুঃসাহস দেখায়, তাহলে তার এই দুঃসাহসকে আমরা দুঃস্বপ্নে পরিণত করব।
পতিত স্বৈরাচার, যার হাতে রক্তমাখা, যে রক্ত সাগর পাড়ি দিয়ে বাংলাদেশের জনগণের উপর জুলুমবাজ কায়েম করেছিল এবং এদেশের মানুষের রক্ত ঝরিয়ে বাংলাদেশ থেকে দিল্লি গিয়ে পালিয়েছে, সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনার আগামীকাল রায় দেওয়া হবে। সেই রায়কে কেন্দ্র করে এবং এর পূর্ববর্তী সময় আমরা দেখেছি বিভিন্নভাবে এদেশে যারা ঘাপটি মেরে রয়েছে স্বৈরাচারের দোসররা, তারা বিভিন্নভাবে দেশের যে নাশকতা পরিকল্পনা করছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার চেষ্টা করছে, সে জায়গা থেকে আমরা আগামীকাল আশা রাখছি যে শেখ হাসিনার যে রায় হবে, সে রায়ে বাংলাদেশের যেই মানুষের রক্ত সে শুষেছে, যে বাংলাদেশের যে জীবন কেড়ে নিয়েছে, তার প্রত্যেকটি প্রাণের যে পরিবার, তারা পরিবার ন্যায্যতা পাবে। এবং আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সেই বার্তা দিতে চাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশ পর্যন্ত আওয়ামী লীগ প্রশ্নে, ফ্যাসিবাদ প্রশ্নে আমরা সবসময় একতাবদ্ধ রয়েছি। এবং আমরা এইখান থেকে এই বার্তা দিতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জুলাইয়ে যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থী হামলায় জড়িত ছিল, শিক্ষার্থীদের যে হামলার বিচার, সে বিচারের ফৌজদারি আইনে যে বিচার প্রক্রিয়া, সে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।